আজকের টপিকস Tracheostomy. Tracheostomy definition হলো it is an operation by which an incision is made in the anterior wall of the trachea to make a stoma for maintaining tracheostomy tube. মানে এখানে ট্রাকিয়ার অ্যান্টেরিয়র ওয়ালে একটা ইনসিশন দিয়ে আমরা একটা স্টোমা করবো, মানে ছিদ্র করবো to make a stoma. Aims of tracheostomy. Tracheostomy লক্ষ্য উদ্দেশ্য। লক্ষ্য উদ্দেশ্য হলো এক নম্বর রেসপিরেটরি বাইপাস। আমরা নাক দিয়া রেসপিরেশন নেই, এটা আমরা গলার ভিতরে একটা ছিদ্র করে নিব। তারপর tracheobronchial toileting in case of stoma, এই প্যারালাইজ পেশেন্ট, বেহোশ মানুষ যখন বেহোশ হয়ে যায় তখন ট্রাকিয়া ব্রঙ্কাসে সিক্রেশন জমা হয়, রেসপিরেশন সমস্যা হয়, তখন টয়লেটিং করার জন্য। তারপর I P P V, intermediate positive intermittent positive pressure ventilation. Intermittent positive ventilation ভেন্টিলেটরে যারা আইসিইউতে আছে, ভেন্টিলেটর যে ওইখানে intermittent positive ventilation to administer anaesthesia. Tracheostomy দিয়ে অনেক সময় অ্যানেস্থেশিয়া দেওয়া হয় এখানে টিউব দিয়ে। To improve alveolar ventilation. Alveolar ventilation কিভাবে? টু রিডিউস ডেড স্পেস, কারণ ডেড স্পেস আমাদের কি নোজ, নেজোফ্যারিংস, লেরিংস, এটা হলো ডেড স্পেস। এটা ডাইরেক্ট আমরা যাই, ডাইরেক্ট বাতাসটা অ্যালভিওলাসে যায়, লাংসে যায়, এই জন্য improve alveolar ventilation. Indication to relieve upper airway obstruction, for tracheobronchial toileting, for uh, intermittent positive pressure ventilation I P P V prior to some operation. To relieve upper airway obstruction কি? এটার এক নম্বর হবে laryngeal cancer causing stridor or respiratory distress, এক নম্বর। দুই নম্বর foreign body in the larynx, তিন নম্বর লেরিঞ্জিয়াল ডিপথেরিয়া, চার নম্বর হলো মাল্টিপল প্যাপিলোমা লেরিংস। আরো অনেক ইন্ডিকেশন আছে, এই চারটাই মেইন। নাম্বার টু হলো for tracheobronchial toileting. Tracheobronchial toileting mainly যারা আনকনশিয়াস পেশেন্ট, আনকনশিয়াস পেশেন্ট কাদের স্ট্রোক, যারা যাদের স্ট্রোক হয়, যাদের brain abscess, brain tumor, meningitis, encephalitis, tetany, tetanus, Guillain-Barré syndrome, তার মাল্টিপল স্ক্লেরোসিস, ট্রান্সভার্স মাইলাইটিস, এসব রোগের ক্ষেত্রে ট্রাকিওব্রঙ্কিয়াল টয়লেটিং দেওয়া হয়। আর আইপিপিভি এটা ভেন্টিলেটরে আইসিইউ তে intermittent positive pressure ventilation, muscle paralysis হয় যাদের, ডিফিকাল্ট রেসপিরেশন, মাসেল কাজ না করলে তখন ভেন্টিলেটরে আইপিপিভি দিয়ে। প্রায়ার টু সাম অপারেশন কি? Total maxillectomy, total mandibulectomy, neck dissection, neck dissection and huge thyroid operation, huge thyroid operation এটা করব। তারপর আমরা টাইপস অফ ট্রাকিওস্টমি কি? টাইপস অফ ট্রাকিওস্টমি দুই ধরনের, একটা হলো ইমার্জেন্সি ট্রাকিওস্টমি, একটা হলো ইলেকটিভ ট্রাকিওস্টমি, আর একটা হলো পার্মানেন্ট ট্রাকিওস্টমি, টেম্পোরারি ট্রাকিওস্টমি।
প্রসিডিউর কি? প্রসিডিউর হলো under local anesthesia, second, third, fourth tracheal ring incised and make a hole. Tracheostomy care, care of the patient. Patient কিন্তু কথা বলতে পারে না, তাহলে পেশেন্টকে একটা পেন অ্যান্ড পেপার, একটা খাতা, একটা কলম দিবে, হ্যাঁ, আর একটা কলিং বেল দিবে। তা পেশেন্টের সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে, পেশেন্টকে নিউট্রিশন সাপোর্ট দিতে হবে, পেশেন্টের পজিশন, ফটোগ্রাফ পজিশন। এটা হলো care of the patient. Patient care of the tube. টিউবে ইনিশিয়ালি আমরা মেটালিক টিউব দিব, পরে আমরা পিভিসি টিউব দিব, প্লাস্টিকের টিউব দিব। তারপর আমরা টিউবের প্রতি তিন চার ঘন্টা পর পর দুই তিন সিসি আমরা নর্মাল স্যালাইন দিয়ে আমরা সাকশন করব tube. R care of the wound হলো আমরা প্রপার ড্রেসিং করব এবং অ্যান্টিবায়োটিক থেরাপি দিব, হিলিং হবে। কমপ্লিকেশন, কমপ্লিকেশন অনেকে আমরা আর্লি কমপ্লিকেশন, ইন্টারমিডিয়েট লেট, এটা বলা দরকার, তোমরা গদবাধা বলে ফেলবা। Hemorrhage, apnea, air embolism, cardiac arrest, surgical emphysema, displacement of tube, tracheal stenosis, laryngeal stenosis, tracheocutaneous fistula, tracheoesophageal fistula, and decannulation problem. Total এগুলো বলবা। তাহলে হিমোরেজ, অ্যাপনিয়া, অ্যাপনিয়া কেন হয়? Sudden gush out of carbon dioxide. আমরা যখন Tracheostomy করবো, আমাদের শরীরে কোনো কার্বন ডাইঅক্সাইড থাকে না, না থাকলে না থাকলে কি হয়, মানে carbon dioxide is respiratory stimulant, তখন তখন অ্যাপনিয়া হয়। পরে আমরা কি করবো, ট্রাকিয়ার উপর আমরা চাপ দিলে, এই টিউবের উপর চাপ দিলে তখন কার্বন ডাইঅক্সাইড বডিতে বাড়বে, তখনই রেসপিরেটরি স্টিমুলেন্ট হবে এবং অ্যাপনিয়াটা ইয়ে হবে, রিমুভ হবে, অ্যাপনিয়া কমে যাবে। তাহলে এই হলো আমাদের কমপ্লিকেশন, এগুলো বললে এনাফ। আজকে অল অল অ্যাবাউট Tracheostomy.